সঠিকভাবে তেলাওত করা কোরআন সঠিকভাবে পড়তে পারা জ্ঞান সঠিকভাবে অর্জন করতে পারা অমা খালাক্তুল জিন্নাল ইনসাইল্লা লিয়া আবুদুন জাতি এখনো বুঝতে পারেনি আয়াতের অর্থ যে লিয়া আবুদুন মানে কি অমা খালাক্তুল জিন্নাল ইনসাইল্লা লিয়া আবুদুন এই আয়াতের অর্থ কি এটা এখন মানুষ বুঝতে পারেনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ কি এটা এখন মানুষ বুঝতে পারেনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উলুহিয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি লা হাকিমা ইল্লাল্লাহ নেই কোনো শাসক ভাবে দিত অতএব দৌড়াও তোমাকে শাসক হওয়ার জন্য দৌড়াতে হবে এটা আল্লাহ সোহান তারা বলেননি আল্লাহ সোহান তারা কি চেয়েছেন তুমি শাসক থাকো কিন্তু শাসক হয়েও দাসত্ব করো আল্লাহ তুমি প্রজা থাকো কিন্তু প্রজা হয়েও দাসত্ব করো আল্লাহ এটা হচ্ছে উলু যখনই বলা হবে লাহা কেমাইল্লাহ যখন সবাই শাসক হওয়ার জন্য দৌড়াবে শুধু রক্তের খেলা চলবে রক্তের খেলা চলবে ক্ষমতার দ্বন্দ্ব ক্ষমতার লড়াই চলবে এই জন্য লাহ ইহিল্লাহর অর্থ

দাস কেউ জুয়া আর একমাত্র পূর্ণ স্বাধীন পূর্ণ আজাদ যাবতীয় দাসত্ব থেকে মুক্ত সেই যে একশোতে একশো আড্ডার দাস পৃথিবীতে একমাত্র স্বাধীন হাওয়াই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে সে যে একশো একশো দাস রাসুল সাল্লাহ আলী সাল্লাম খালেদ বিন ওয়ালিদ অমর ইবুল খতাব আবু বাকর তাদেরকে রাসুল সাল্লাহ আলী সাল্লাম এমন কোন সোনার জাদু চাবি কাঠি দিয়ে যাননি যে চাবি যেই চাবি কাঠিতে যেই তরবার নাড়ালে সব রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের পতন হয়ে গেছে আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন কি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন একশো একশো আল্লাহ

নাউজুবিল্লাহ এটা তাকে আল্লাহ রাসূল শিখাননি আল্লাহ রাসূল শিখিয়েছেন যাবতীয় দাসত্ব থেকে মুক্ত থাকতে হবে ক্ষমতার দাসত্ব করা যাবে না টাকার দাসত্ব করা যাবে না নারীর দাসত্ব করা যাবে না জুয়া মদের দাসত্ব করা যাবে না যতক্ষণ বেঁচে থাকবে এক আল্লাহর দাসত্ব করে বেঁচে থাকবে তাতে ক্ষমতা যা কার যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একশোতে একশো টিকানো যাবে বিকৃতি আনতেই হবে